অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি মেনে জীবন বীমা ও স্বাস্থ্য বীমায় পুরোপুরি gst মুকুব। পণ্য পরিষেবা কর কাঠামোয় আমূল পরিবর্তনের সিদ্ধান্ত ঘোষণা করতেই রাজনৈতিক মহলে তীব্র আলোড়ন।
From 18% currently, will go into two, three different categories. I'll say that to you. Exemption of GST on all individual life insurance policies.
তৃণমূলের দাবি, এটা সাধারণ মানুষের জয়, দিদির লড়াইয়ের জয়। সরাসরি অভিযোগ, modi সরকার জনবিরোধী সিদ্ধান্তে অটল ছিল, কিন্তু ক্রমশ চাপে পড়ে মাথা নোয়াতে বাধ্য হয়েছে। বুধবার রাতে gstcouncil-এর বৈঠক শেষে অর্থমন্ত্রী nirmalasitharaman ঘোষণা করেন, মধ্যবিত্তের স্বার্থে এই পরিবর্তন। স্বাস্থ্য বীমা, জীবন বীমা ও 33টি জীবনদায়ী ওষুধে gst একেবারে শূন্য। দুধ, রুটি, পনিরের মতো খাবারেও নেই কর। 175টিরও বেশি জিনিসের দাম কমতে চলেছে বলেই অনুমান। 12 ও 18% gst কমে 5% নেমেছে তেল, ঘি, বিস্কুট, পাস্তা থেকে শুরু করে সাবান, শ্যাম্পু, ট্র্যাক্টর, কীটনাশক পর্যন্ত। এতে খাদ্য থেকে কৃষি প্রায় সব ক্ষেত্রেই খরচ কমবে। পড়ুয়াদের জন্য খাতা, পেন্সিল, রবারেও সম্পূর্ণ gst মুকুব। তবে কোল্ড ড্রিঙ্কস, গুটখা, সিগারেট, বড় গাড়ি ও 350 সিসি বাইকে চাপানো হচ্ছে 40% কর। তৃণমূলের সাফ বার্তা, মানুষের স্বার্থে যদি মমতা না লড়তেন তাহলে modi সরকার এই সিদ্ধান্ত কখনো নিত না। তাই বদল নয়, এটা জনগণের চাপের কাছে শাসকের পরাজয়।
আমরা বলেছিলাম, বিশেষ করে হেলথ ইন্স্যুরেন্স থেকে এবং ইন্স্যুরেন্স ক্লেম থেকে স্বাস্থ্যকে বাদ দেওয়া উচিত, টাকাটা কনসিডার করা উচিত। এটা আমরা ফার্স্ট লিখেছিলাম। I am proud of my party যে আমাদেরটা আজকে সবাই মানতে বাধ্য হয়েছে।